আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী এখন রেজাল্টের অপেক্ষায় আছো। তোমাদের মনে আছে নিশ্চয়ই আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের ব্যাচকে নিয়ে আমি একটা কোর্স রেডি করব, যেই কোর্সে তোমাদের রেজাল্টের পর থেকে অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ, কলেজ ভর্তি, মাইগ্রেশন, নিশ্চয়ন, এভরিথিং, পরবর্তীতে কলেজে ভর্তি হওয়ার পর উপবৃত্তি, ভর্তি সহায়তা, A to Z details class আকারে সুন্দর করে এখানে বুঝিয়ে দিব। যেই ভিডিওগুলো দেখার পর সেই অনুযায়ী তুমি পর্যায়ক্রমে কাজ করবে, তুমি তোমার পছন্দের কলেজেও ভর্তি হতে পারবে, উপবৃত্তির জন্য সিলেক্ট হবে, সরকারি অনুদানও পাবে। পরবর্তীতে এইচএসসি পর্যায়ে গিয়ে যাতে তোমাকে কোনো ধরনের কোনো আন্দোলন না করতে হয়, প্রথম থেকে গাইডলাইনের মাধ্যমে তোমাদেরকে সেইভাবে আমি রেডি করে দিব। অলরেডি আমাদের সেই কোর্সটা কিন্তু চালু হয়ে গেছে এবং শিক্ষার্থীরা ভর্তি হওয়া শুরু করে দিয়েছে। আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে তুমি কলেজ পর্যায়ে ওঠার পর বা এসএসসি পাশ করার পর, এসএসসি পাশ করার পরদিন থেকেই তোমার খরচ শুরু এইচএসসি পর্যায় পর্যন্ত, মাঝখানে অল্প অল্প করে তোমার কয়েক লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে যাবে। কিন্তু এর বিনিময় এইচএসসি পর্যায়ে গিয়ে তুমি ভালো রেজাল্ট করতে পারবে কিনা সন্দেহ। পরবর্তীতে ওই এইচএসসি পর্যায়ে গিয়ে হয়তোবা আমাদের সাজেশনের হেল্প নেওয়া লাগতে পারে বা আদার্স যে কোনো কারো গাইডলাইন পরামর্শ লাগবে, সাজেশন লাগবে, এগুলো তোমার তখন প্রয়োজন হবে। কিন্তু একটা শিক্ষার্থীকে আমি যদি এই এইচএসসি পর্যায়ে শুরুতেই সেরকম করে রেডি করে দিই, শুরুতেই একটা গাইডলাইন দিয়ে দেবো, টোটাল 2 বছরের একটা রোডম্যাপ, যে শিক্ষার্থীরা শুরুতেই শেষের দিকে গিয়ে 3 মাস আগে তোমাকে এইগুলো পড়তে হবে, অথচ তুমি শুরু থেকেই তোমার টার্গেট থাকবে এইগুলো আমি কমপ্লিট করবো। সেক্ষেত্রে এইচএসসি পর্যায়ে গিয়ে একটা শিক্ষার্থীকেও না কোনো আন্দোলন করতে হবে, না অন্য কিছু করতে হবে। প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের এই কোর্সে যুক্ত হওয়ার পর রেজাল্টের পর থেকে কলেজ ভর্তি পর্যন্ত এবং কলেজ ভর্তি থেকে এইচএসসি 27 গাইডলাইন পর্যন্ত এভরিথিং এই কোর্সে পেয়ে যাবে। তুমি এইচএসসি পর্যায়ে কয়েক লক্ষ টাকা খরচ করবে, অথচ আমরা তোমাদের জন্য যে কোর্সটা চালু করেছি সেখানে হয়তোবা আমাদের পরিশ্রমটা একটু বেশি হয়েছে, যেখানে আমরা শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ তুমি কোর্সে ভর্তি হওয়ার পর আশা করবে যে 100 টাকায় ভাইয়ের কাছ থেকে আমরা এই বিষয়গুলো পাবো, কিন্তু এই 100 টাকার বিনিময়ে আমি তোমাদেরকে যা যা দিব সেগুলো কয়েক হাজার টাকার কোর্সেও তুমি পাবে না। অর্থাৎ আমরা আমাদের যে মিনিমাম খরচটা, অর্থাৎ এই কোর্সগুলো রেডি করার জন্য আমাদের যাদেরকে দিয়ে আমরা রেডি করিয়েছি, এই টোটাল খরচটাও আমাদের যেমন একদিকে উঠে যাবে, সেই সাথে অল্প টাকা সামান্য মূল্যে তোমরা বেস্ট কিছু পাবে, যেগুলো এইচএসসি পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে এবং এসএসসি রেজাল্টের পর তোমার পছন্দের কলেজ পেতে তোমাকে সহযোগিতা করবে। প্রত্যেকটা শিক্ষার্থীরই স্বপ্ন থাকে রেজাল্টের পর তার পছন্দের কলেজে পড়াশোনা করা, প্রত্যেকটা শিক্ষার্থীরই স্বপ্ন থাকে এইচএসসি পর্যায়ে একটা ভালো রেজাল্ট করা। সেক্ষেত্রে আমার মনে হয় এই কোর্সটা তোমাদের সেই স্বপ্নগুলো পূরণ করতে তোমাকে সহযোগিতা করবে। এই জন্য আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই আমাদের এই কোর্সে যুক্ত হওয়া উচিত। অলরেডি আমরা কোর্সটা রানিং করে ফেলেছি। যারা কোর্সে যুক্ত হতে ইচ্ছুক বা এখনও যুক্ত হও নাই, উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে ভাই আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকে তোমার এইচএসসি 27 জার্নি শুরু হয়ে যাবে। পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।